দাদা, কতগুলো টমেটো নিয়ে যাচ্ছেন আজকে?
এখানে 25 মন হবে, 25-26 মন হবে।
25 মন। তো বলছিলাম, কি দাম রয়েছে বর্তমানে
বর্তমান 11 টাকা 12 টাকা কেজি।
কেজি, অর্থাৎ কত করে মন রয়েছে?
ওই তো ধর,
500 টাকা।
হ্যাঁ,
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। 500 টাকা মন টমেটো হলদিবাড়ি বাজারে। জমিতে যথেষ্ট ফলন এবং বাজারে যথেষ্ট আমদানি এবং ভালো চাহিদা রয়েছে, তবে দাম আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন চাষিরা। উল্লেখ্য, এবছর সিজনের শুরু থেকে টমেটোর দাম কখনো বেড়েছে, কখনো কমেছে। তবে এবছর টমেটো চাষ করে চাষিরা প্রকৃতপক্ষেই লাভবান, সেরকমটা জানালেন সদানন্দ রায় নামে এক চাষি। তিনি বলেন, বর্তমানে 500 টাকা মন দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তিনি আরও বলেন, আজ 25 থেকে 26 মণ টমেটো নিয়ে তিনি হলদিবাড়ি বাজারের উদ্দেশ্যে যাচ্ছেন এবং বাজারে ভালো দাম পাওয়ারও অনেকটাই আশাবাদী তিনি। দাদা, কতগুলো টমেটো নিয়ে যাচ্ছেন আজকে?
এখানে 25 মন হবে, 25-26 মন হবে।
25 মণ। তো বলছিলাম, কি দাম রয়েছে বর্তমানে
বর্তমান 11 টাকা 12 টাকা কেজি।
কেজি, অর্থাৎ কত করে মন রয়েছে?
ওই তো ধর,
500 টাকা।
হ্যাঁ,
বলছিলাম, এই সিজনে কতগুলো জমি করেছেন, কতটা জমির মধ্যে টমেটো চাষ করেছেন?
আমার 1.5 বিঘা আছে।
1.5 বিঘাতে।
হ্যাঁ,
বলছিলাম, এই যে ফলন আসছে তাতে কি কতটা লাভ করতে পারবেন এবার?
এটা বাজারের উপর নির্ভর, এখন যদি বাজার ভালো থাকে তাহলে লাভ হবে,
এই যে বাজার রয়েছে এতেও তো লাভবান হতে পারবেন,
হবে মোটামুটি হবে, বেশি একটা হবে না।
মোটামুটি লাভবান। বলছিলাম, যখন 1200 টাকা মন টমেটো দাম হয়েছিল এবার সিজনের শুরুতে, সেই দামটা কি ধরতে পেরেছিলেন?
না না, এই নমলাতে 1200 টাকা হয়নি,
অল্প কিছু পাচ্ছি, অল্প কিছু পাচ্ছি।
তখন কি বিক্রি করতে পেরেছিলেন টমেটো?
মানে অল্প ওই 4 মণ 5 মণ করে গেছিলো।
গেছিল। আর এখন যে ফলনটা আসছে এটা তো যথেষ্ট ভালো ফলন এসছে।
না, ফলন ভালোই আসে মোটামুটি।
আর কতদিন বিক্রি করতে পারবেন?
আরও ধরেন 15-20 দিন।
15-20 দিন টমেটো বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
বলছিলাম, এবার তাহলে আপনি টমেটোতে লাভবান মূলত।
এ মোটামুটি ধরেন লাভবানে।
কি জাতের টমেটো এটা?
এটা হচ্ছে অভিমুন্ড।
অভিমন্যু হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড।
কি আশা রাখছেন আজকে কি দাম বাড়বে বাজারে আরো?
এখন বাজারে তো এখন যাইনি, বাজারে গেলে বোঝা যাবে।
ওটা দেখেন না, দেখেন।
500 টাকা মন ছিল, তাই তো?
হ্যাঁ
বর্তমানেও 500 টাকা যাবে তাই মনে হচ্ছে হয়তো।
হ্যাঁ, ওই রকম তো আশা করা যায়।
কি নাম দাদা আপনার?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।